রয়েছেন আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব মোহাম্মদ এ আরাফাত। জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে। একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে?
জিনিসটা ওই বক্তব্যের পরে ওইখানে আমার কনভারসেশন তার সাথে ছিল যে ঠিক আছে, তাহলে বিএনপির যারা তত্ত্বাবধায়ক সরকারের নামে যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সামনে নির্বাচন করতে দেয়া হবে না, এইটা কি ইলেকশনকে আন্ডারমাইন করা শামিল কিনা, এবং যেটা তারা জানিয়েছে বিভিন্ন পর্যায়ে ইয়েস, এটাও ইলেকশনকে আন্ডারমাইন করার শামিল এবং ইলেকশনকে প্রতিবন্ধকতা তৈরি করার শামিল।
জি,
বিএনপির পক্ষ থেকে কেউ যদি বলে যে নির্বাচন করতে দিব না, ওরা তাদের ভিসা নীতি অনুযায়ী তারা বলছে যে শেখ হাসিনার যে কমিটমেন্ট যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটাকে তারা সমর্থন করে এটা দিয়েছে। কাজে কেউ যদি বলে ইলেকশন করতে দিব না, সেটা এটাকে প্রতিবন্ধকতা তৈরি করা শামিল হবে। তখন আমি বলেছি ঠিক আছে, বিএনপির অনেক শীর্ষ নেতারা এই কথাগুলি বলে, এইটা আমরা তোমাদেরকে পাঠাবো, আমরা দেখতে চাই, আমি বলেছি এটা আমরা দেখতে চাই যে তোমাদের এই ভিসা নীতিটা তোমরা কতটা কমপ্লাই করো। আমরা, আমি এটা নালিশ করার জন্য না, আমরা পাঠিয়েছি হচ্ছে একটা ওয়ার্ন করার জন্য যে তোমরা যেটা বলছো সেটা তোমরা কমিটমেন্টে রাখো কিনা, নাকি তোমরা আনফেয়ারলি এখানে প্লে করবা।
আমরা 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 আপনার আমরা আপনার আমরা আপনার চিঠিতে পড়ি, চিঠির অনুবাদ।
That was our, আমরা এবং না পড়েন, পড়ার দরকার নাই, আমি তো নিজে লিখেছি, আমি জানি কি লেখা আছে।
হুম,
এবং আপনাকে আরেকটু বলে দিই যেটা আপনারা জানেন না, সেটা হচ্ছে ব্লিংকনকে একটু বলি, ব্লিংকনকে উদ্দেশ্য করে লেখা হলেও এখানে সিসি করা হয়েছে ভিক্টোরিয়া নুল্যান্ডকে, কারণ ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে প্রথম এই বিষয়টি ভার্বালি আমাদেরকে জানিয়েছিল মে মাসের তিন তারিখে, যেখানে ডোনা লু ছিল, এবং এই চিঠির বিষয়বস্তু, এই ভিডিও ক্লিপগুলি ডোনা লুকেও পাঠা সিসি করা হয়েছে এবং তাদের পক্ষ থেকে অ্যাকনলেজ করা হয়েছে এবং একটা ইনফরমালি আমাদেরকে মেসেজও পাঠানো হয়েছে।
না, জি বলেন। হুম হুম
এটা ফর্মালি না, যে কারণে আমি এটা রিভিল করতে পারছি না। অর্থাৎ আমরা যে তাদেরকে ওয়াচ করছি আমেরিকানদের, তাদের ভিসা নীতি তারা আনফেয়ারলি যাতে ইমপ্লিমেন্ট বা অ্যাপ্লাই না করে, সেই বিষয়টি জানান দেওয়ার জন্য চিঠিতে আমি এটা লিখেছি। এটা নালিশ করার কোনো উদ্দেশ্য নিয়ে না।
না কিন্তু আচ্ছা না, এই কথা আমি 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 আপনাকে আরেকটা জিনিস জানতে চাইবো যে মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিসে বাংলাদেশ এবং বাংলাদেশের দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ইলেকশন নিয়ে কি বলা হয়েছে সেটা কি আপনি নিশ্চয়ই দেখেছেন তো?
বলেন। হুম
দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ইলেকশন নিয়ে সেটাকে প্রবল প্রশ্নযুক্ত এবং যেটাকে কোনোভাবেই ফেয়ার ইলেকশন বলা যায় না, সেটা মার্কিন জাস্টিস ডিপার্টমেন্টও বলে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আপনার এটা যদি নালিশই না হয়, আমি যদি এটার বাংলা আমি যদি এটা বাংলা অনুবাদ করি, জি, ভিসা নীতিতে, কারণ কারণ কারণ
শোনেন, এই ভিসা নীতিতে হুম হুম তারা বলেছে যে এটা ফরওয়ার্ড লুকিং, তারা কিন্তু পিছের কোনো রেফারেন্স আনছে না, যে কারণে আমরা ফরওয়ার্ড লুকিং এ গেছি।
কারণ পিছে কারণ এই ভিসা নীতিটা আসতেই হয়েছে হচ্ছে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোতে আওয়ামী লীগের শাসনে থাকার, কন্ডাক্ট করার একটি খারাপ, দুটি খারাপ ইলেকশনের নজিরের পর এটার ধারাবাহিকতায় এটা আসছে। কিন্তু আপনারা এটাকে ফরওয়ার্ড লুকিং বলতে পারেন, কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু দুই হাজার চোদ্দ এবং আঠারোর দুই খারাপ ইলেকশনের উপর।
এবং দুই হাজার চোদ্দতে বিএনপি ইলেকশন প্রতিরোধ করা, প্রতিহত করা এবং সন্ত্রাসের উপরে দাঁড়িয়ে আছে এটা।
এটাও বলেন, হাজার হাজার স্কুল ঘর পুড়িয়ে দেওয়া, ভোটাররা ভোট দিতে যাওয়ার জন্য তাদেরকে টেনে হিঁচড়ে ধান খেতে নিয়ে পিটানো, এগুলোর উপরে দাঁড়িয়ে আছে, এটাও একটু বলেন। সবকিছু তো বলতে হবে।
এবং দুই হাজার এবং হ্যাঁ রাইট, দুই হাজার চোদ্দতে এইগুলি যখন বলবেন, জি জি জি
এখন আমাদের কথা হচ্ছে, আপনাকে আমি বলে দিই ফ্রি ফ্র্যাঙ্কলি, সেটা হচ্ছে যে we have nothing to lose. আমরা we want to make sure একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, বিএনপি এখানে আসুক, বিএনপি জ্বালাও পোড়াও এবং ইলেকশন প্রতিহত করা থেকে বিরত থাকুক। এবং এটাও বলে দিই আপনাকে, বলে দেই, না না লিসেন লিসেন, না একই কথা, নো নো নো, তখন তো বিএনপি তো তখন তাদের কথা রাখে নাই, তারা তো ইলেকশনে আমাদেরকে ট্র্যাপ করার জন্য আসছে।
একই কথা আঠারো সালে বলেছেন আরাফাত ভাই, একই কথা আঠারো সালে বলেছেন, কাজ হয়েছে সম্পূর্ণ উল্টা। একই কথা, একই কথা আঠারো সালে বলেছেন।
এনিওয়ে, আবার পিছিয়ে আমি যেতে চাই না, আমি ফরওয়ার্ড লুকিং আবার যেতে চাই। সো the thing is, এবং এই ভিসা নীতির কারণে আপনাকে আমি বলে দিচ্ছি, আমাদের ভিতরেও কেউ যদি, আমি একটা এটা নিয়ে বক্তব্য দিয়েছি, ভিডিও বানিয়েছি, কেউ যদি অতি উৎসাহী লোকজন বাড়াবাড়ি করা থেকে তাদের বিরত রাখে, সেটার জন্য আমরা we are not unhappy, we are happy about it, কোনো অসুবিধা নেই।
হুম
আমাদের commitment to hold a free and fair election is absolutely pure.
না না,
কাজে এটা যদি আমাদের ভিতরেও কাউকে বিরত রাখে, অসুবিধা নাই তো। I have nothing to lose because we are committed to hold a free and fair election.
আমার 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 কাছে মনে হয় যে আপনারা আসলেই ফর্মালি এটা আসার পরে এটাতে এই কথা বলতে চেয়েছেন যে এটা গণতন্ত্রের জন্য এসছে, এটা আমাদের জন্য ভালোই হয়েছে, এটা বিএনপির জন্য এসছে। কিন্তু তিন তারিখের এটার পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা, আওয়ামী লীগের অন্যান্যদের আমেরিকার সম্পর্কে কথা, সেটির সাথে কিন্তু এগুলির সাথে কিন্তু এটার কোনো মিল নাই।
No no no,
কিন্তু আপনারা কিন্তু একরকম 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 মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, কূটনৈতিক যুদ্ধ।
মিল নাই কেন? তিন তারিখে আপনারা যেটা শোনেন, না আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যেটা আপনারা বুঝতে ব্যর্থ হচ্ছেন, যেটা যে আজম ভাই বুঝতে ব্যর্থ হচ্ছে, উনি বলছেন যে সরকারকে জানিয়েছিল তিন তারিখে, সরকার কেন প্রকাশ করলো না? সরকার কেন প্রকাশ করবে? এটা তো মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, তারা প্রকাশ করবে। আমাদেরকে জানিয়েছে, আমাদের তো প্রকাশ করার দায়িত্ব না। কিন্তু ফর্মালি এটা ইন রাইটিং এ যে ল্যাঙ্গুয়েজে এসছে, ইনিশিয়াল স্টেজে ভার্বালি যখন জানিয়েছে তখন তো একটা কনফিউশন ছিল এটা আসলে কোন ল্যাঙ্গুয়েজে আসছে।
আচ্ছা, এমনিতে এমনিতে একটা প্রশ্ন, একটি প্রশ্ন, জি জি হুম
দেয়ারফর ওইখানে তো তাদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। এখন আমরা যখন আশ্বস্ত হয়েছি, একটু বলি, আমরা যখন আশ্বস্ত হয়েছি যেটা আনফেয়ার কোনো নীতি না, এই নীতিটা সবাইকে এখানে ইনক্লুড করছে, তখন আমরা ওইভাবে রিয়াকশন দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত হতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমরা স্ট্রং রিয়াকশন দেখিয়েছি।
জনাব জনাব মোহাম্মদ আরাফাত, জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ আরাফাত, আপনি কি বলছেন যে তিন মে দুই হাজার তেইশ বাংলাদেশ সরকারকে সেটি জান এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে বলতে আপনি বুঝতে চাচ্ছেন যে এটি আসলে মুখে বলা হয়েছে, মানে কোনো লিখিত কোনো কিছু না, মানে
এটা তো না বোঝার কিছু নাই, খুবই সিম্পল। হ্যাঁ, ভার্বালি আপনাকে আমি স্পেসিফিকলি বলে দেই, ওয়াশিংটন ডিসিতে তখন আমি নিজে ওখানে ছিলাম, ওয়াশিংটন ডিসিতে মে মাসের তিন তারিখে আমাদের ফরেন সেক্রেটারি, আমাদের অ্যাম্বাসেডর সহ ভিক্টোরিয়া নুল্যান্ডের অফিসে, ভিক্টোরিয়া নুল্যান্ড হচ্ছে উইন্ডি শারমানের ঠিক পরের তার অবস্থান, এবং উনি হচ্ছে আন্ডার সেক্রেটারি, ডোনাল্ড লুর ঠিক ইমিডিয়েট বস।
এটি হুম হুম হুম
ডোনাল্ড লু সে মিটিং এ ছিল, সেই মিটিং এ ভার্বালি তারা আমাদের সাথে শেয়ার করেছিল, এটা থিমটা শেয়ার করেছিল, অ্যান্ড ইনস্ট্যান্টলি আমরা এটা প্রোটেস্ট করেছিলাম। তার পরবর্তীতে আমাদের সাথে তাদের একটা আলাপ আলোচনা নেগোসিয়েশন চলছিল এটা নিয়ে, অ্যান্ড then তারপরে তারা এটা নিয়ে বলেছে যে না, ইভেন্চুয়ালি তারা এটা যে যেভাবে যে ল্যাঙ্গুয়েজ আনতে চায় এটা ইভলভ করেছে আমাকে বলার পরে।
এইটা আমার
এটা তো এমন না যে ওখানে দাঁড়িয়েছিল, তাই তো?
আমার কাছে আমার কাছে আমার কাছে মনে হয় যে এইরকম আর জীবনে শুনি নাই, মানে এই যে তিন তারিখে এরকম ভারবালি জানানো, তারপরে হচ্ছে যে এটাতে আবার নেগোশিয়েট।
হুম, ইয়েস,
আচ্ছা যাই হোক, আমি যেটি বলতে চাইছিলাম যে আপনি এটিকে আপনি মানে যে কখনো হয় নাই ব্যাপারটা সেরকম না, ঠিক আছে, কিন্তু আপনি বলতে চাইছেন এক্স্যাক্টলি।
হুম, এটা না না আপনি শুনেন নাই বল, মানে তার মানে এটা হয় নাই তা তো না। পৃথিবীতে অনেক কিছুই ঘটে যেটা আপনি শোনেন নাই হয়তো, এটা অন্য বিষয়।
আমি আমি আপনার চিঠি আমি আপনার চিঠির প্রসঙ্গে ফিরে আসি, যে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি বলেছেন যে এটা নালিশ না, আমি বলতে চাইছি যে এরকম আরো চিঠি মার্কিন পররাষ্ট্র দপ্তরকে দেওয়ার জন্য awamileague তৈরি করছে কিনা।
নো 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 একটা একটা জিনিস খেয়াল করেন, কিছু চিঠি যেটা দেওয়া হয় প্রোঅ্যাক্টিভলি, ওরা হচ্ছে আমাদের মুরব্বী মুরব্বীদেরকে পাঠাইতে থাকি চিঠি, যেটা বিএনপি করে। কিন্তু আমরা কিন্তু এরকম কিছু করি নাই। আমরা কি করেছি, ওরা একটা ভিসা নীতি দিল যে ওরা কমিটমেন্ট করলো আমাদেরকে, তোমাদের প্রধানমন্ত্রীর যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে আমরা এটা করছি এবং এটার আওতায় বিরোধী দলও আছে। এই কমিটমেন্টটা তারা রক্ষা করছে কিনা সেটাকে আমরা ওয়াচ করার জন্য তাদেরকে এটা পাঠিয়েছি যে লোক তোমাদেরকে এটা আমরা তাদেরকে ওয়ার্ন করেছি বেসিক্যালি যে আমরা কিন্তু ওয়াচ করছি, তোমরা এটা অ্যাপ্লিকেশনটা তোমাদের ফেয়ার হচ্ছে কিনা। This is not নালিশ, এটা আমাদের তাদের সাথে কমিউনিকেশনের অংশ। আমরা তো আগে থেকেই বলতে পারতাম।
awamileague এর কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি সদস্য এই ব্যাপারটি awamileague এর অভ্যন্তরে কতটা আতঙ্কের সৃষ্টি করেছে যেটি আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি।
ভাই আপনাকে আমি বলি, awamileague কেন, আপনার বাংলাদেশের সকল মানুষের মধ্যে যদি আপনি হিসাব করেন awamilig, বিএনপি, সুশীল, বাম, ডান নির্বিশেষে বাংলাদেশে মানে প্রপোর্শনেটলি বিভিন্ন মানুষের পরিবার পরিজন আমেরিকা আছে, থাকে, যায়, আসে। So it is not about Awami League. আমাদের কথা সিম্পল, আমরা এটা নিয়ে একেবারে ওয়ারিড না, বদার্ড না। কেন?
পুলিশ
আমাদের কমিটমেন্ট is পরিষ্কার। শোনেন, আমাদের কমিটমেন্ট পরিষ্কার, আমরা তো ফেয়ার ফেয়ার ইলেকশন করবো।
পুলিশের লোক।
যদি কেউ এই না না শোনেন, যদি কেউ এটাকে বাধা দিতে যে বিপদে পড়ে পড়ুক না, we don't care, we do not care.
আচ্ছা, আমি আমি একটু অ্যাডভোকেট আহমেদকে জানতে চাইবো যে ছয়জন কংগ্রেসম্যান মার্কিন প্রেসিডেন্টকে চিঠি লিখেছেন যে বাংলাদেশ যেরকম, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, গুম খুনের ঘটনা ঘটছে, বিরোধী দলকে আহ বিরোধী দলকে নিপীড়নের ঘটনা ঘটছে, সেই নিপীড়নের ঘটনা, এবং বিশেষ করে এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হয়েছে, যেটার মধ্যে আসলে সংখ্যালঘুদের হার কমে যাওয়ার কথা বলা হয়েছে, এবং সর্বোপরি এইটার মধ্যে স্ট্রিক্টার ইন্ডিভিজুয়াল স্যাংশনস এর কথা বলা হয়েছে, যেখানে বাংলাদেশের ল এনফোর্সমেন্ট আর মিলিটারি পার্সোনালদের ইউএন মিশনে, পিস কিপিং মিশনে পার্টিসিপেট করার ক্ষেত্রে ব্যান করার কথা বলা হয়েছে। আপনার একটু মন্তব্য শুনতে চাই।
আচ্ছা, এটা এটা বলার আগে আজম ভাইয়ের কথা প্রসঙ্গে আমি দু একটা কথা বলতে চাই। আমি যখন বললাম যে কিভাবে মে মাসের তিন তারিখে ভিক্টর নুল্যান্ডের অফিসে মিটিং হয়েছে, তারপর কিভাবে পুরো বিষয়টা প্রগ্রেস করেছে, আজম ভাই বললেন একটা জিনিস যে এইটার সত্যতা কিভাবে পাবেন। খুবই সিম্পল, আমেরিকান এম্বাসিকে চেক করেন, পিটার হাসের সাথে কথা বলেন, উনি আপনাদেরকে জানায় দিবে। আপনাদের তো যোগাযোগ আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তো আমাদের সাথেই ছিলেন ওই মিটিং এ, জিজ্ঞেস করলে সত্যটা এক্সাক্টটা পেয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি বললেন যে এটা দর্শকদের জিজ্ঞেস করলে সাতানব্বই শতাংশ দর্শক এটা বলবে, তারা বিশ্বাস করে না। বার্ট্রান্ড রাসেল একটা কথা বলেছিল, যদি ছয় কোটি মানুষও একটা মিথ্যাকে সত্য বলে দাবি করতে চায় তাহলে মিথ্যাটা সত্য হয়ে যায় না।
হুম
তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এটা এই জরিপ করে যাচাই করার বিষয় না, এটা সোর্সে, এটা
তার তার মানে আঠারো নির্বাচন সুষ্ঠু হয়েছে বলতে চান?
না না
সেটা কোথায় বললাম?
চোদ্দ নির্বাচন নির্বাচন
আমি
না চোদ্দ না
হয়েছে?
বলছি এক কথা, আপনি বলছেন আরেক কথা।
না চোদ্দ না না চোদ্দ আঠারো নির্বাচনের কেন হচ্ছে না জনাব মোহাম্মদ আরাফাত?
আমি কি বলছি আপনি কি বলছেন?
আপনারা তো বলেন তাই, আপনারা
আমরা আমরা আমরা
এটা হচ্ছেই না তো, এটা তো অদ্ভুত একটা ব্যাপার।
তো তাই বলেন
আমি কি বলছি এটা আগে শোনেন, একটা একটু কথাটা শেষ করি।
না না আমরা এটার মধ্যে আসি, আমরা এটা এর মধ্যে আসি।
আমি বলছি হচ্ছে আমি হ্যাঁ আরে আমি কি বলবো এটা আমাকে বলতে দেন না,
না, আপনারা কিন্তু বলেন চোদ্দতে সুষ্ঠু নির্বাচন করেছি, আঠারোতে সুষ্ঠু নির্বাচন করেছি, বলেন তো।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
আমি কি বলবো এটা আমাকে বলতে দেন, আমি তো বলছি, বাট শেষ করলে আসবে। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ভিক্টোরিয়া নিউল্যান্ডের অফিসে কিভাবে আলাপ হচ্ছে, কিভাবে গেছে, এটা আপনি জরিপ করে জানার বিষয় না, সোর্স থেকে জানেন, তাদের সাথে তো আপনাদেরও যোগাযোগ।
এটি পরিষ্কার, এটি পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার।
নাম্বার ওয়ান।
হ্যাঁ,
নাম্বার টু, আপনি বলছেন যে awamilig বলেছিল তিন মাসের মধ্যে ইলেকশন হবে চোদ্দোর, হ্যাঁ বলেছিল, কিন্তু আমি বলছি খালেদ আপনাকে যে বলেছিল, কিন্তু এটা কিন্তু এটা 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 শর্ত সাপেক্ষে বলেছিল।
আমি বলি, আমি বলি, আমি মনে করছে না।
বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে আপনারা জ্বালাও পোড়া বন্ধ করেন।
খালেদ কেন ভুলে গেলেন এটা আমি অবাক হয়ে গেলাম।
একটু কথাটা শেষ করি আজম ভাই
জি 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 আমি
জি জি জি
প্লিজ, আপনি তো মাঝখানে কথা বলার
কথাটা শুনি, আমি কথাটা
জি বলেন,
লোক না, আজকে ইন্টারাপ্ট করছেন কেন?
শুনি একটু, কথাটা শুনি একটু। জি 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 কথাটা শুনি, কথা শুনি, কি বলেছিল আওয়ামী লীগ?
তো ওখানে বলা হয়েছিল, বিএনপি কে বলা হয়েছিল তোমরা জ্বালাও পোড়াও এটা বাদ দাও, অবরোধ তুলে নাও, আমরা ইলেকশন যেটা করছি সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, এটা আমরা করি, আমরা খুব কুইকলি আরেকটা ইলেকশন করব, তোমরা আমাদের কোঅপারেট করো।
হ্যাঁ,
শর্ত সাপেক্ষে অফার যেটা বিএনপি অ্যাকসেপ্ট করে নাই, তারা এক্সট্রিম লেভেলে জ্বালাও পোড়াও এবং নির্বাচনকে প্রতিহত করার লাইনে গেছে, নির্বাচন হয়ে গেছে, আওয়ামী লীগ উঠে গেছে।
না, এটা কি এটা কি তোফায়েল তোফায়েল আহমেদ মুহিত সাহেবের বাইরে আওয়ামী লীগের দলের পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতি বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কেউ এই অফারটা দিয়েছিল নাকি এটা একদম টেবিলে এরকম দেওয়ার মতো?
আচ্ছা না, আমি আমি ওই জায়গায় খালেদ, আমি ওই জায়গায় যেতে চাই না নিটিগ্রিটিসে, আমি শুধু এতটুকুই বলছি যে অফারটা আপনাকে দিলাম, আপনি অ্যাকসেপ্ট করলেন না, তাহলে তো ওখানে এগ্রিমেন্ট হলো না, ওইটা তো আপনি ধরতে পারেন না আমাকে পরে, আপনি তো বলেছিলেন করলেন না কেন, ভাই ওইটা আপনি মেনেছিলেন? আপনি তো মানেন নাই, আপনি তো রিজেক্ট করেছেন। যে যে অফারটা রিজেক্টেড হয়েছে সেটা আবার দাবি করেন কোন মুখে? এটা তো করতে পারেন না, এটা হচ্ছে সিম্পল জিনিস। আচ্ছা পরেরটা আসি, উনি বলছেন, আজম ভাই বলছেন, আজম ভাই না, বিএনপির অনেকে বলতে চায় যে ভিসা নীতির ফলে এই ইয়ে সরকার বিপদে পড়েছে, এটা শুধু সরকারের জন্য এসছে।
আমি জবাব দেব।
খুবই ভালো কথা, সরকার বিপদে পড়েছে, বিপদে পড়ে এখন সরকার ভালো নির্বাচন করবে, তাহলে আপনারা আসেন নির্বাচনে, চলে আসেন নির্বাচনে, আপনারা কেন চিন্তা করছেন?
না না, তারপরও আপনাদের না, তারপর তারপরও নির্বাচনের জন্য নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না।
এক। দ্বিতীয় কথাটা বলি, না দ্বিতীয় কথাটা বলি, শেষ করি। হ্যাঁ আচ্ছা, সেটা আপনি, আপনাকে তো বলছি না, আপনার ওপিনিয়ন চেয়েছি, আমি তো বিএনপি কে বলছি।
চোদ্দ আঠারো দুইবার, টু মিনিট টু মিনিট ওপিনিয়ন চাইলেই দিব তা তো না, মাঝে মাঝে এমনিও দেই,
না না আপনার ওপিনিয়ন চাচ্ছি না তো, আমি তো কথা বলছি এখন
এমনি মাঝে মাঝে এমনি
না ঠিক আছে, আমি দেবো
তার ইয়ের ভিত্তিতে।
দিছি, চাইছেন দিচ্ছেন না। জি জি জি
আপনি শোনেন,
আচ্ছা আরাফাত, আমি ওপিনিয়ন
আর জি আরাফাত ভাই
আপনার ওপিনিয়ন হোল্ড করে রাখেন,
দেবো, আপনি বলেন।
জি আরাফাত ভাই বলেন।
আপনার ওপিনিয়নটা আলাদাভাবে দেন, মানে এই প্রসঙ্গে আমি আপনার ওপিনিয়ন বিপরীতে কথা বলছি না, আমি বলছি বিএনপি, বিএনপির বিপরীতে।
আচ্ছা আচ্ছা, চাই নাই, চার নাই, চার নাই, রাইট রাইট।
তো সরকার বিপদে পড়েছে, বিএনপি বলছে, তো বিপদে পড়েছে তাহলে আপনি আসেন, আপনি যদি বিশ্বাস করেন বিএনপি সরকার বিপদে পড়ে ভালো
হুম
না জবাব দেবো নি, আপনি বলেন।
ইলেকশন করবে। আর একটা জিনিস, দ্বিতীয় জিনিসটা বলি যে সরকার যদি বিপদে পড়ে, এটা যদি সরকারের জন্য এসে থাকে, ধরেন দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো তর্কের খাতিরে ধরে নিলাম সমস্ত দায় সরকারের এবং নির্বাচন খারাপ হয়েছে এই জন্য এসছে, ভাই তাহলে বিরোধী দল কথাটা ঢুকালো কেন ভিসা নীতিতে?
হুম হুম
যে বিরোধী দলও যদি এটা প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারাও এটার মধ্যে পড়বে, এটা তো ঢুকানোর প্রয়োজনই ছিল না, সব দোষ যদি সরকারের হয়ে থাকে। এক। আর দুই হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট কেন বলছে, ডোনাল্ড লু কেন ডিরেক্টলি বলছে, এগুলো তো শুনেছেন যে শেখ হাসিনার যে কমিটমেন্ট সেটাকে সমর্থন করে তারা এই ভিসা নীতি দিয়েছে। তারা কিন্তু বলছে না তত্ত্বাবধায়ক সরকার আসা দরকার, তারা বলছে শেখ হাসিনার যে অধীনে নির্বাচন সেই, না এটা ফিগার অফ স্পিচ না, এটা ক্লিয়ার স্পিচ, এটা হচ্ছে ভিভিডলি সাবস্ট্যান্টিভলি ক্লিয়ার একটা স্পিচ, ফিগার অফ স্পিচের কোনো সংজ্ঞা এটা পড়ে না।
না, ওইটা তো ফিগার অফ স্পিচ, ওইটা figure of speech, figure of speech. কই আমরা তো আমরা তো আমরা তো শেখ হাসিনার কমিটমেন্টই যদি সহায়তা করতো তাহলে শেখ হাসিনা তো এই ভিসা নীতির মানে স্বাগত জানাইতেন।
আর যেহেতু যেহেতু না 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 আমরা না না আমরা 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 এই কারণে তো আমরা এটাকে এই কারণে তো আমরা এটাকে রিজেক্ট করছি না, আমরা স্বাগত এই কারণে জানাচ্ছি না, সেটাও আমরা ক্লারিফাই করেছি, আপনি হয়তো শোনেননি পূর্ববর্তী সময় আমরা বলেছি এই নীতিটি আমরা বদার না, এটা ভালো ইলেকশনের ক্ষেত্রে যদি হেল্প করে, বিএনপি কে যদি শাসন করে ভালো কথা, তারা তো তাদের মুরব্বীর কথা শুনে ঠিকঠাক থাকতে পারে, ঠিক আছে ভালো কথা, কিন্তু যেহেতু তাদের নীতি এবং আমার অভ্যন্তরীণ একটা বিষয়কে ট্যাগ করে করা হয়েছে ইলেকশনকে, সেহেতু আমরা এটাকে welcome করতে পারি না, যে কারণে আমরা কোনো স্ট্রং ওপিনিয়ন একেবারেই দেইনি এই নীতিটি ফর্মালি আসার পরে।
তিনি তো খুব ভালো দেশ, আমেরিকার সাথে আমার এখন খুব ভালো সম্পর্ক হয়েছে, আমরা তো উল্টাটা দেখছি। আচ্ছা, আমরা ইয়াতে আসি, আমরা ছয় কংগ্রেসম্যানের ছয় কংগ্রেসম্যানের চিঠিতে আসি।
সেটাই তো আপনাকে সবকিছু বলে দেয়। এবার বলেন। হুম, রাইট, আচ্ছা আচ্ছা, that's a very, হ্যাঁ ভেরি, হুম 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 আমরা আমি রাইট, হুম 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 আচ্ছা, এইখানে আপনাকে আমি একটু বলি, মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি জানেন যে কংগ্রেসম্যানদের যে চিঠিগুলি, এই চিঠিগুলি বিভিন্নভাবে আপনার লবির মাধ্যমে, উপঢৌকনের মাধ্যমে টাকা পয়সা খরচ করে এগুলো জোগাড় করা যায়।
ছয় কংগ্রেসম্যান চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টকে এবং অনেকগুলি অভিযোগ করেছেন। জি প্লিজ, আপনি এটা নিয়ে একটু যদি, জি।
এই চিঠির কন্টেন্টে যদি আপনি দেখেন, একেবারে বিপরীতমুখী কথাবার্তা বলা হয়েছে, একেবারে তথ্যের অপলাপ করা হয়েছে, মিথ্যাচার করা হয়েছে এই চিঠিতে, এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এই সরকার বিরোধী কিছু মানুষ এই কাজটি করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই চিঠি যদি বিএনপি ওন করে করুক, আপনি এই চিঠিতে আওয়ামী লীগকে যতটা বিপদে ফেলছেন তার চেয়ে বেশি আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে চলে গেলেন। কিন্তু সেনাবাহিনীর একটি মেম্বার এই চিঠির বক্তব্যকে সমর্থন করবে না, যে কাজটা তারা করেছে বাংলাদেশ বিরোধী, একজন মানুষই এটাকে সাবস্ক্রাইব করতে পারে, সাপোর্ট করতে পারে।
কিন্তু একই একই কার্ড দুই হাজার সাত সালেও খেলা হয়েছিল না? একই কার্ড দুই হাজার সাত সালেও খেলা হয়েছিল না?
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা তো এটাকে সাপোর্ট করি না যখন আমরা এটা জেনেছি, এই জন্য নো, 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 আমরা করি নাই, আমরা করি নাই, আমরা কখনোই করি নাই।
এক জানুয়ারির আগে একই কার্ড খেলা হয়েছিল। করছেন তো, করছেন তো, করছেন তো, করছেন তো, করছেন তো। আপনারা বলছেন আপনারা অখুশি না, আপনারা আপনারা এই সরকারকে আপনাদের আন্দোলনের ফসল বলেছেন, অখুশি না বলেছেন।
কেন, ও তো ও তো অনুষ্ঠানে তো উপস্থিত ছিলেন।
আমরা না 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 শোনেন, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিএনপি যে বাইশে জানুয়ারি দুই হাজার ছয় সালে সোয়া কোটি ভুয়া ভোটার সহ যে চুরি করে ইলেকশন করতে যাচ্ছিল, ইয়াজউদ্দিনকে দুই টুপি পরিয়ে প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট, সেটাকে যে আটকে দিতে পেরেছি সেটার ব্যাপারে আমরা অখুশি না। কিন্তু ওয়ান ইলেভেন এর ব্যাপারে আমরা অখুশি না। কোথায় আমরা? আমরা তো সারাক্ষণ ওয়ান ইলেভেন এগেইনস্টে কথা বলি, সেদিনও প্রাইম মিনিস্টার বলেছে, বিএনপি প্রেসিডেন্ট, আমরা ওয়ান ইলেভেন যেভাবে এসছে, শোনেন,
ইয়াজউদ্দিনকে না না, সেটা তো সেটা তো আরাফাত ভাই, সেটা তো যখন আপনাদের যেইটা সুবিধা সেটা বলেন। বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে যখন এই মামলাগুলি, তখন সেগুলি ভুয়া মামলা থাকে না, তখন সেগুলি থাকে ওয়ান ইলেভেন সরকারের সময় মামলা।
হ্যাঁ তো আপনি তো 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 আপনার
একজনের নয় বছর, একজনের তেরো বছর, একজনের নয় বছর, একজনের তেরো বছর জেল হয়েছে। যখন ওয়ান ইলেভেনের প্রধান কুশীলবকে আপনাদের সংসদ সদস্য করে নিয়ে আসে নোয়াখালীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।